আসসালামু আলাইকুম, আমাদের দ্বিতীয় পর্বে আপনাদের স্বাগতম। তো আমরা গত পর্বে যেটা পড়িয়েছিলাম সেটা হচ্ছে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি দ্বিতীয় পত্র থেকে প্রথম ইউনিটের তিনটা পার্ট আপনাদেরকে পড়িয়েছিলাম। সেটা হচ্ছে মুসলিম বিজয়ের পূর্বে ভারতের আর্থসামাজিক রাজনৈতিক অবস্থা কেমন ছিল, 3 নম্বর পার্ট সুলতান মাহমুদ সামরিক অভিযান চরিত্র কৃতিত্ব, এটা পড়িয়েছিলাম। আর আজকে আপনাদেরকে পড়াবো পার্ট 4 মইজুদ্দিন মোহাম্মদ ঘুরি উত্তর ভারত অভিযান তরাইনের প্রথম ও দ্বিতীয় যুদ্ধ। 15 পাতা, আপনারা বইটা বের করেন, প্লাস একটু মনোযোগী হন, 15 পাতায় চলে যান। আপনাদেরকে আমি বলেছিলাম এই উন্মুক্ত বইগুলো একদম সংক্ষিপ্ত, মাত্র এক পৃষ্ঠা। দেখেন এই এক পৃষ্ঠা হচ্ছে আলোচনার বিষয়। তো এই এক পৃষ্ঠা আমাদের জেনারেল বইয়ে আপনার প্রায় 3 থেকে 4 পৃষ্ঠার সমান ছিল, ঠিক আছে? তো যাই হোক, আপনাদেরকে আমি যা বলি সংক্ষিপ্ত আলোচনা, একটু শুনবেন মনোযোগ দিয়ে। ইতিহাসটা কি আসলে একটু শোনার বিষয়, মনোযোগ দিয়ে শুনবেন, ব্যাস এটা মনে রাখতে পারলে পরীক্ষায় ভালো একটা রেজাল্ট করতে পারবেন। ভালো না পারলেও আপনি পাশ করে আসতে পারবেন, ব্যাস এতটুকু আমি বলতে পারি। আচ্ছা, মইজুদ্দিন মোহাম্মদ ঘুরি গজনীর শাসনকর্তা হিসেবে মইজুদ্দিন মোহাম্মদ ঘুরি ভারতে অনেকগুলো অভিযান প্রেরণ করে। মইজুদ্দিন মোহাম্মদ ঘুরি গজনীর শাসনকর্তা। গজনী কোথায় অবস্থিত বলেছিলাম? আফগানিস্তানে। গজনী বংশের শেষ সুলতান ছিল খসরু মালিক। সুলতান মাহমুদ সম্পর্কে আমরা পার্ট 1.3-এ পড়ছিলাম, ঠিক আছে, পার্ট 3-এ পড়ছিলাম। তো ওই সুলতান মাহমুদের সর্বশেষ যে শাসক ছিলেন তিনি হচ্ছে খসরু মালিক। তো তাকে মইজুদ্দিন মোহাম্মদ ঘুরি পাঞ্জাবে পরাজিত করে এবং সেই পাঞ্জাব ঘুরি বংশের বা সাম্রাজ্যে অন্তর্ভুক্ত করে, ঠিক আছে। আর মইজুদ্দিন মোহাম্মদ ঘুরি এমন একজন মানুষ যিনি এই ভারতে মুসলিম সাম্রাজ্য স্থায়ীভাবে প্রতিষ্ঠা করেন। আমাদের যে আগের শাসক ছিল মোহাম্মদ সুলতান মাহমুদ, তো এই সুলতান মাহমুদ ভারতে শুধু 17 বার আক্রমণই করছে, কিন্তু সাম্রাজ্য প্রতিষ্ঠা করে নাই। কিন্তু এই মইজুদ্দিন মোহাম্মদ ঘুরি তিনি ভারতে আক্রমণ করছে এবং এই আক্রমণ করা এই বিজিত জায়গায়, বিজিত রাজ্যে তিনি স্থায়ীভাবে নিজের সাম্রাজ্য প্রতিষ্ঠা করছে, ঠিক আছে। মুসলিম সাম্রাজ্য অনেক বেশি প্রসার ঘটেছে এবং এখানে মুসলমান মানুষের সংখ্যা দিন দিন বৃদ্ধি পেয়েছে একমাত্র এই মইজুদ্দিন মোহাম্মদ ঘুরির কারণে, ঠিক আছে।
ওই সময় তিনি এই ভারতে স্থায়ী শাসন প্রতিষ্ঠা করেন মইজুদ্দিন মোহাম্মদ ঘুরি। আচ্ছা, তার জীবনে দুইটা উল্লেখযোগ্য ঘটনা আছে, তরাইনের প্রথম এবং তরাইনের দ্বিতীয় যুদ্ধ। ভারতের সবচাইতে শক্তিশালী রাজা ছিল পৃথ্বীরাজ। এই পৃথ্বীরাজের বংশের নাম হচ্ছে রাজপুত বংশ। তো এই রাজপুত বংশ থেকে উদ্বুদ্ধ হয়েছে বা ভারতে শাসন করেছে পৃথ্বীরাজ। এই পৃথ্বীরাজকে হারিয়েছিল মইজুদ্দিন মোহাম্মদ ঘুরি এবং ভারতে স্থায়ী সাম্রাজ্য বা মুসলিম সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিল। ঠিক আছে, তো এই তরাইনের প্রথম এবং দ্বিতীয় যুদ্ধ খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু দুর্ভাগ্যবশত এই বইয়ে শুধুমাত্র সংক্ষিপ্ত একটু ঘটনা দিয়ে দিছে, সম্পূর্ণ ঘটনাটা এখানে দেয় নাই যে কতজন সৈন্য, কতজন অশ্ব, কতজন ঘোড়া, কতগুলো হাতি নিয়ে এই যুদ্ধে অবতরণ হয়েছিল বা যুদ্ধ হয়েছিল, এগুলো এখানে কিছুই দেয় না। এখানে শুধুমাত্র এতটুকু দিয়েছে যে পৃথ্বীরাজ চৌহান একটি শক্তিশালী সংগঠন গঠন করে পৃথ্বীরাজের আহ্বানে ভারতের সকল রাজারা একত্রিত হয় এবং মইজুদ্দিন মোহাম্মদ ঘুরির বিরুদ্ধে যুদ্ধে যুক্ত হয় বা অভিযানে যুক্ত হয়। এবং তরাইনের প্রথম যুদ্ধ হয় 1191 খ্রিস্টাব্দে তরাইন নামক জায়গায় এই যুদ্ধ সংগঠিত হয় বা এই যুদ্ধ হয়, যার কারণে এটাকে তরাইনের যুদ্ধ বলা হয়। বুঝতে পারছেন? 1191 খ্রিস্টাব্দে তরাইনের প্রথম যুদ্ধে মইজুদ্দিন মোহাম্মদ ঘুরি পরাজিত হয় এবং এখানে লেখা আছে তিনি নিজে আহত হয় এবং পলায়ন করে। ঠিক আছে, পলায়ন করে। এটি তরাইনের প্রথম যুদ্ধ নামে পরিচিত। কোনটি? এই যে তরাইন নামক জায়গায় পৃথ্বীরাজের আহ্বানে বা ডাকে সম্পূর্ণ ভারতে যতগুলো রাজা ছিল শুধুমাত্র জয়চাঁদ বাদে, ঠিক আছে, জয়চাঁদ আবার পৃথ্বীরাজের লগে একটু শত্রুতা ছিল, জয়চাঁদের মেয়েরে স্বয়ংবর অনুষ্ঠান থেকে উঠাই নিয়েছিল বা কিডন্যাপ করে নিয়েছিল এই পৃথ্বীরাজ, যার কারণে মূলত জয়চাঁদ পৃথ্বীরাজের পক্ষে যায় নাই, অন্যান্য রাজারা গেছে, গিয়া পৃথ্বীরাজের সাথে যোগদান করছে এবং মইজুদ্দিন মোহাম্মদ ঘুরির বিরুদ্ধে তারা অভিযান পরিচালনা করছে এবং মইজুদ্দিন মোহাম্মদ ঘুরি এই তরাইনের প্রথম যুদ্ধে আহত হয়, তীরবিদ্ধ হয়। মূলত এখানে উল্লেখ নাই, আমি নিজে থেকে বললাম। তীরবিদ্ধ হয় এবং হচ্ছে আপনার আহত হয় এবং পলায়ন করে। এবং এর পরের বছর 1192 খ্রিস্টাব্দে মইজুদ্দিন মোহাম্মদ ঘুরি আবারও এই তরাইন নামক জায়গায় আসে এবং এই পৃথ্বীরাজের বিরুদ্ধে আবার অভিযান পরিচালনা করে জয় লাভ করে। এবং এই যুদ্ধে মইজুদ্দিন মোহাম্মদ ঘুরি 1192 খ্রিস্টাব্দ 1,20,000 সৈন্য নিয়ে অংশগ্রহণ করেছিলেন। ঠিক আছে, এবং এই 1192 খ্রিস্টাব্দকে বলা হয় তরাইনের দ্বিতীয় যুদ্ধ। অর্থাৎ এই 1192 খ্রিস্টাব্দে তরাইনের দ্বিতীয় যুদ্ধ সংঘটিত হয় এবং এই যুদ্ধে মইজুদ্দিন মোহাম্মদ ঘুরি জয়লাভ করে। ঠিক আছে, এবং ওই যে প্রথম যুদ্ধে, তরাইনের প্রথম যুদ্ধে যেই লোক তাকে তীর মারছিল ওই লোকের হত্যা করা হয়। তারপর হচ্ছে পৃথ্বীরাজ, তাকে তিনি পালিয়ে যাইতেছিলেন, তাকেও ধরা হয়, সৈন্যদের কাছে বন্দী হয় এবং নিহত হয়। ঠিক আছে, এখানে যা লেখা আছে আমি তাই আপনাদেরকে বলতেছি। তরাইনের প্রান্তরে প্রচন্ড যুদ্ধ হয়, দুই পক্ষে বহু সৈন্য নিহত হয়। সরস্বতী নদীর তীরবর্তী শিরসুতি নামক স্থানে এই পৃথ্বীরাজ ধরা পড়ে এবং তাকে হত্যা করা হয়। ঠিক আছে, বুঝতে পারছেন বিষয়টা? আচ্ছা, তো এই বিজিত রাজ্যে অর্থাৎ ভারতে পৃথ্বীরাজ বা রাজপুত বংশের এই পৃথ্বীরাজ খুবই শক্তিশালী ছিল। তার এক ডাকে পুরা ভারতের সকল রাজারা চলে আসছিল। কিন্তু মইজুদ্দিন মোহাম্মদ ঘুরি দ্বিতীয়বার যখন এই তরাইনের যুদ্ধে অবতীর্ণ হইল, এই পৃথ্বীরাজকে হারাই দিল, তখন এই সম্পূর্ণ ভারত মইজুদ্দিন মোহাম্মদ ঘুরির হাতে চলে গেল এবং তিনি এখানে একটি স্থায়ী রাষ্ট্র প্রতিষ্ঠা করে এবং তার অনুচর কুতুবউদ্দিন আইবেক সেনাপতি ছিলেন, তো তাকে ভারতের শাসক কইরা তিনি তার নিজের দেশে চলে যায় মইজুদ্দিন মোহাম্মদ ঘুরি। বুঝতে পারছেন বিষয়টা? তাহলে ভারতে তার সেনাপতি কুতুবউদ্দিন আইবেক, পরবর্তী যে পার্টগুলো হবে এই লোককে নিয়েই হবে। কুতুবউদ্দিন আইবেক তাকে ভারতের শাসনকর্তা নিযুক্ত করে মইজুদ্দিন মোহাম্মদ চলে যায় নিজের দেশে গজনীতে। ঠিক আছে, এরপর এখানে আর বলার তেমন কিছু আমি দেখতেছি না। যাই হোক, আপনারা যদি সময় পান বইগুলো একটু পড়ে নিন, আমি সংক্ষিপ্ত করে বলতেছি। ঠিক আছে, 1206 খ্রিস্টাব্দে আততায়ীর হাতে মইজুদ্দিন মোহাম্মদ ঘুরি নিহত হয়। কত খ্রিস্টাব্দে? 1206 খ্রিস্টাব্দে।
রাজনৈতিক ও প্রশাসনিক ফলাফল। সুলতান মাহমুদ 17 বার ভারত অভিযান করলেও এর তাৎক্ষণিক কোনো রাজনৈতিক ফলাফল ছিল না। তার অভিযানগুলো ভারতীয় রাজন্যবর্গের সামরিক শক্তি দুর্বল করে দিয়েছিল। এই যে সুলতান মাহমুদ, আগের পাঠে যাকে নিয়ে আলোচনা করছি, তিনি ভারত আক্রমণ করলেও তিনি কিন্তু রাজ্য প্রতিষ্ঠা করে নাই। কিন্তু একটা লাভ হয়েছে, তিনি যে এই রাজাদের স্বর্ণ মুদ্রা আক্রমণ করে নিয়ে গেছে, এতে এই রাজাগুলা কি হয়ে গেছে, আর্থিকভাবে দুর্বল হয়ে পড়ছে। ঠিক আছে। আচ্ছা, পক্ষান্তরে মোহাম্মদ ঘুরির ভারত অভিযান এদেশে মুসলমান শাসন স্থায়ীভাবে প্রতিষ্ঠিত করেন। তো এই যে ভারতের রাজারা অর্থনৈতিকভাবে দুর্বল, এই বিষয়টা কিন্তু লক্ষ্য করছে মইজুদ্দিন মোহাম্মদ ঘুরি, এবং পরবর্তীতে তিনি কিন্তু ভারত আক্রমণ করছে। ঠিক আছে, আক্রমণ করে বিজিত হয়েছে এবং সেখানে রাজ্য প্রতিষ্ঠা করছে। এই যে পৃথ্বীরাজ, তিনি কেন হাইরা গেলেন? তিনি কিন্তু অনেক সৈন্য, প্রায় 3 লাখের মতো সৈন্য নিয়ে এই তরাইনের দ্বিতীয় যুদ্ধে অবতরণ করছিলেন বা যুক্ত হয়েছিলেন, কিন্তু তারপরে তিনি কেন হেরে গেলেন? কারণ এই রাজাদের মধ্যে অনৈক্য ছিল, সৈন্য তারা কিন্তু অনেকেই খুবই বিষণ্ণ ছিল, অনেকেই বেতন ভাতা পাইতো না। কারণ কি? কারণ হচ্ছে ওই সময় ভারতে ওই প্রাকৃতিক সম্পদ যা ছিল তা তো সুলতান মাহমুদ লুট করে নিয়ে গেছে, বুঝতে পারছেন না? তো এখানে মইজুদ্দিন মোহাম্মদ ঘুরি এই সুযোগটা নিচ্ছে, তাদের রাজনৈতিক অনৈক্য, তারপর হচ্ছে সামাজিক দুরবস্থার কারণে ভারতে আক্রমণ করেছিল। ঠিক আছে, এবং তিনি জয়লাভ করেছে, ভারতে স্থায়ী মুসলিম সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছে এবং ভারতে বিজিত রাজ্যগুলোর মধ্যে শাসন করার জন্য তার সেনাপতি কুতুবউদ্দিন আইবেককে শাসক নিযুক্ত করে। এখানে আরেকটা পয়েন্ট আছে, আমরা আপনাদেরকে সবসময় বলে থাকি, আগের পর্বে বলছিলাম যে যদি বলে ফলাফল সম্পর্কে, তাহলে আপনারা চোখ বন্ধ করে দিয়ে দিবেন যে অর্থনৈতিক ফলাফল, ধর্মীয় ফলাফল, সাংস্কৃতিক ফলাফল, এগুলো আপনারা একটু মাথায় রাখবেন। প্রথমত ভারতে অভিযান করে কি পেল মইজুদ্দিন মোহাম্মদ ঘুরি? এক নম্বরে স্থায়ী মুসলিম সাম্রাজ্য প্রতিষ্ঠা করলো। দুই নম্বরে কি লাভ হইলো? অর্থনৈতিক লাভ হইলো। তিন নম্বরে কি হইলো? যেহেতু মইজুদ্দিন মোহাম্মদ ঘুরি তিনি যেহেতু মুসলিম, তিনি ভারত আক্রমণ করছে, তার সাথে সাথে কিন্তু অনেক পীর দরবেশও ভারতে চলে আসছে। এবং মইজুদ্দিন মোহাম্মদ ঘুরি উনি একজন যিনি স্থায়ী সর্বপ্রথম স্থায়ীভাবে মুসলিম সাম্রাজ্য এই ভারতে প্রতিষ্ঠা করছিল, যার কারণে অনেক পীর দরবেশ চলে আসছে এই ভারতে এবং ইসলাম প্রচার করছে। তাহলে ইসলাম প্রসার হয়েছে, অর্থনৈতিক লাভবান হয়েছে, এই দুইটা পয়েন্ট কিন্তু আপনারা ইজিলি দিয়ে দিতে পারবেন। ঠিক আছে, তো এই আমাদের হয়ে গেল ইউনিট 1-এর সম্ভবত পার্ট 5 না পার্ট 4, মইজুদ্দিন মোহাম্মদ ঘুরির উত্তর ভারত অভিযান, তরাইনের প্রথম ও দ্বিতীয় যুদ্ধ সম্পর্কে আমরা আলোচনা করেছি। ঠিক আছে, এরপরে মইজুদ্দিন মোহাম্মদ ঘুরির চরিত্র ও কৃতিত্ব সম্পর্কে আমরা আলোচনা করব। তো তার আগে আলোচনা করার আগে আমরা আরেকটা বিষয় এখানে জেনে নেই। জেনে নেই বলতে এখানে তিনটা এমসিকিউ দেওয়া আছে। এমসিকিউ হচ্ছে তরাইনের দ্বিতীয় যুদ্ধে মোহাম্মদ ঘুরির নিকট পরাজিত হয় কে? কে পরাজিত হয়? এখানে আমি আপনাদেরকে বলেই দিচ্ছি, পৃথ্বীরাজের বাহিনী। এটা আপনারা একটু আগেই শুনছেন দ্বিতীয় যুদ্ধে। তরাইনের দ্বিতীয় যুদ্ধ অনুষ্ঠিত হয় কখন? 1192 খ্রিস্টাব্দে, কিছুক্ষণ আগেই বলছি। এরপর হচ্ছে মইজুদ্দিন মোহাম্মদ ঘুরি কত খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করে? কত খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করে বলছিলাম? বলি নাই? এখানে হ্যাঁ হ্যাঁ বলছিলাম। বলেন তো, এটা আপনারা কমেন্টে লিখে যান, মইজুদ্দিন মোহাম্মদ ঘুরি কত খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করে। আচ্ছা, এরপর হচ্ছে মইজুদ্দিন মোহাম্মদ ঘুরির চরিত্র এবং কৃতিত্ব। আচ্ছা, মইজুদ্দিন মোহাম্মদ ঘুরির চরিত্রটা খুবই সুন্দর, আমি আপনাদের একটু বলি। মইজুদ্দিন মোহাম্মদ ঘুরি অন্য ধর্মের লোকের প্রতি তিনি সদয় এবং সদাচরণ করতেন, খারাপ আচরণ করতেন না। ঠিক আছে। এরপর হচ্ছে তিনি তার বড় ভাই গিয়াসউদ্দিনকে খুবই সম্মান করতেন এবং তার কৃতিত্বের মধ্যে আরেকটা জিনিস অ্যাড করতে পারেন, সেটা হচ্ছে তিনি ভারতে স্থায়ী মুসলিম শাসন প্রতিষ্ঠা করে এবং তার সময়ে অনেক ধর্মীয় নেতা ও সুফি দরবেশ এদেশে আসেন। তারা ধর্ম প্রচারে ব্রত হন। বিজিত অঞ্চলে মক্তব, মাদ্রাসা, খানকাহ গড়ে ওঠে। মুসলিম শিক্ষা ব্যবস্থা এদেশে নতুন সভ্যতার সূচনা করে। এই যে যে পীর দরবেশ আসে, তারা শুধুমাত্র এই ধর্ম প্রচার করে তাই কিন্তু না, তারা এই ভারতে মক্তব প্রতিষ্ঠা করে, সেখানে শিক্ষা, ইসলাম শিক্ষা দেওয়ার ব্যবস্থা করে এবং এই নতুন একটা সভ্যতা তারা ভারতে তৈরি করে বা সূচনা করে আর কি। ঠিক আছে, তাহলে বুঝতে পারছেন যে মইজুদ্দিন মোহাম্মদ ঘুরি ভারতে আক্রমণের ফলে কত বেশি লাভ হয়েছে। সবচাইতে বড় লাভ হয়েছে এই যে ধর্মীয় দিক দিয়ে, ধর্মটা কিন্তু প্রচার হয়েছে, যার কারণে আজকে আমরা মুসলিম। ভারতে যদি এই মইজুদ্দিন মোহাম্মদ ঘুরি না আসতো, পীর দরবেশ না আসতো, তাহলে কিন্তু এই আলো আমাদের মাঝে ছড়িয়ে পড়তো না, আমরা সকলে অন্ধকারেই থাকতাম, তাই না? আচ্ছা, যাই হোক, তাহলে আমরা এখানে কি পাইলাম? তিনি খুবই খুবই ধার্মিক মানুষ ছিলেন, অন্য ধর্মের প্রতি তিনি সদাচরণ করতেন। সুলতান মাহমুদের একটা লক্ষ্য ছিল, সেটা হচ্ছে কি, ভারতে স্থায়ী মুসলিম সাম্রাজ্য প্রতিষ্ঠা করা। এটা হইতেছে মইজুদ্দিন মোহাম্মদ ঘুরির লক্ষ্য। বুঝতে পারছেন তো তার লক্ষ্যটা কি? লিখে রাখেন, পয়েন্টটা লিখে রাখেন, এটা এমসিকিউ আসতে পারে। আচ্ছা, এই যে মোহাম্মদ ঘুরির প্রতিষ্ঠিত মুসলিম সাম্রাজ্য ভারতে 700 বছর স্থায়ী ছিল। ঠিক আছে, এই যে মইজুদ্দিন মোহাম্মদ ঘুরি ভারতে যে মুসলিম সাম্রাজ্য প্রতিষ্ঠা করলো, এটা 700 বছর স্থায়ী ছিল, 700 বছর। বুঝতে পারছেন? এরপরে কি, এরপরে এখানে আপনারা দেখতে পারবেন কুতুবউদ্দিন আইবেক আজমিরের আড়াই দিন কা ঝোপড়া। আচ্ছা, এটা অন্য অধ্যায় চলে গেছে, কুতুবউদ্দিন আইবেক সম্পর্কে আমরা পরবর্তীতে জানবো। এখানে আমরা যা পড়লাম তার চরিত্র সম্পর্কে আমরা অল্প কিছু পড়লাম, যে তিনি খুবই অন্য ধর্মের প্রতি সদয় ছিলেন, সদাচরণ করতেন, তিনি দয়ালু ছিলেন এবং ন্যায় বিচারের প্রতি শ্রদ্ধাশীল ছিলেন। শিক্ষা, সাহিত্য, শিল্পকলার প্রতি তার অনেক অনুরাগী ছিলেন বা ভালোবাসতেন তিনি। শিক্ষা, সাহিত্য, তারপর হচ্ছে শিল্পকলা, এগুলি তিনি ভালোবাসতেন। তিনি ভারতে স্থায়ী মুসলিম শাসন প্রতিষ্ঠা করেন। তো মূলত এগুলাই ছিল মইজুদ্দিন মোহাম্মদ ঘুরির চরিত্র এবং কৃতিত্ব সম্পর্কে আমি বললাম। কৃতিত্ব আপনারা দিতে পারেন, একটা প্রথম পয়েন্ট দিতে পারেন কি, ভারতে স্থায়ী মুসলিম সাম্রাজ্য প্রতিষ্ঠা। দ্বিতীয় পয়েন্ট দিতে পারেন ভারতে ইসলাম প্রচার বা ইসলাম প্রচার বিস্তৃতি। ঠিক আছে, আপনারা এটাও দিতে পারেন। মনে করেন দেখেন, ইতিহাস আপনি যা পড়বেন এখান থেকে আপনি নিজে থেকে কয়েকটা পয়েন্ট যদি আপনি বানিয়ে দেন, আর কি মিথ্যা নয়, এই বইয়ের সাথে সাংঘর্ষিক কিছু বিষয় আপনি লিখে দেন। মনে করেন এই যে ভারত অভিযান চালালো, এর ফলে কি কি লাভ হলো সেগুলো আপনি লিখে দিতে পারেন। কি কি কৃতিত্ব এখানে রয়েছে সেগুলো আপনি লিখে দিলেন। কৃতিত্ব চাইলে কৃতিত্বগুলো আপনি লিখে দিতে পারেন, যেমন ভারতে স্থায়ী সাম্রাজ্য প্রতিষ্ঠা করা, মুসলিম সাম্রাজ্য প্রতিষ্ঠা করা স্থায়ীভাবে। এরপর হচ্ছে ভারতে বিভিন্ন ধরনের সংস্কার, যেমন মসজিদ, মাদ্রাসা স্থাপন, এগুলা। তারপর হচ্ছে আপনার ধর্মপ্রচার। এই যে আমি যেটা বললাম আড়াই দিনকার ঝোপড়া মসজিদ, এটা কুতুবউদ্দিন আইবেকের সময় হয়। ঠিক আছে, এটাও কিন্তু কুতুবউদ্দিন আইবেকের একটি কৃতিত্ব। ঠিক আছে, তো এখানে মইজুদ্দিন মোহাম্মদ ঘুরি যা যা করলো এগুলা তার কৃতিত্ব। আর তার চরিত্র সম্পর্কে আমি বললাম, এগুলো আপনি জাস্ট লিখে দিবেন। তিনি খুবই ন্যায় বিচারক ছিলেন, তিনি অন্য ধর্মের প্রতি শ্রদ্ধাশীল ছিলেন, এরপর হচ্ছে তিনি খুব দয়ালু ছিলেন, তিনি সত্যবাদিতা ও দানশীলতা তার মধ্যে ছিল। তারপর এখানে দেখতে পাচ্ছি ধর্মনিষ্ঠ ছিল, অর্থাৎ এই মহিজুদ্দিন মোহাম্মদ ঘুরি তিনি নিজে কিন্তু ধার্মিক মানুষ ছিলেন এবং তিনি নিয়মিত ইবাদত করতেন। ঠিক আছে, তো আশা করি বুঝতে পারছেন। আমরা মহিজুদ্দিন মোহাম্মদ ঘুরি সম্পর্কে বেশ কিছু বিষয় আপনাদেরকে জানালাম, এগুলা একটু মনে রাখবেন। ইতিহাস আসলে মনে রাখার বিষয়। আপনি যত ভালো করে যত মনোযোগ দিয়ে শুনবেন, পয়েন্টগুলা নোট করবেন, ততই আপনার লাভ। ঠিক আছে, তো আশা করি বুঝতে পারছেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে পরবর্তীতে যে ভিডিওগুলো আপলোড করব সেগুলো আপনার কাছে সবার আগে চলে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।